যাই রে সেখান ধর।
যাও।
আমার বোনের লেগে বিয়ার কথা চলতেছে, কই জানেন? ঢাকায়। পোলা কাপড়ের ব্যবসা করে ইসলামপুরে, ছয় ফুট লম্বা।
বাবা, তবে পোলা কি আপনার বোনরে দেখছে?
দেহ নাই দেখবো।
দেখলে পরে তো পলাইবো। আপনার বোন তো একটা সাদা হাতি।
হুম, সাদা হাতি, ইন্দুর তো না।
কি আজেরে পেশাল শুরু করছো তোরা? যাও তুমি যাও, লাইট লাও, যাও আগাও যাও।
বুইতা ইন্দুর হইলে হয়তো বাতি ইন্দুর।
তোর ভাবির কথা কিছু মনে করিস না, মস্কারা করে। মারে কলাম ওর বিদেশ যাওনি বালা, বিদেশে পাঠায় দাও।
আমার বিদেশ যাইতে দিতে তো মায়ের কোনো আপত্তি নাই, কিন্তু বিদেশে যাওয়ার টাকাই তো নাই, কেমনে যাবো?
তুই তো জানোস আমার অবস্থা, টাকা পয়সা তো আমার তেমন নাই। মায় তো মনে করো আমার মেলা টাকা, দোকানে কয় টাকা বেচা কিনা ক, টাকা পয়সা দিবা পারম না। তাই কাম করিস, সলা পরামর্শ লেগে যাইস যাইস।
আপনি পোলায় তো খাওন দাওন সারান দেছে,
তুমি কি মনে করছো আমি তোমার পোলার লগে কিপটামি করতে আসি?
সেই এক মুই কইছি
কর নাই, কিন্তু মনে তো করতে আসো। তুমিও মনে করতে আসো, তোমার পোলাও মনে করতে আসে।
মোর এগ্গা পোলা দেশ ছেড়ে কোনখানে যাইবে হিয়া চিন্তা করলে মোর কলজা পানি হুগায় যায়। আপনি কোন পরাণে হেলোকে চেতাচেতি করেন কোন দি? আপনি কি আর দশটা পোলা আছে? বুইটা গেলে আপনি মোরে বিয়ে করছেন। হায় ভাত, হায় রে কাপড়, মোর বাপে যদি গরিব না হইতো তাহলে কি আপনি মোরে বিয়ে দিতে? এখন চাইলেও আর পোলাপান হইবে না, আর চাইলেও আপনি মোর কষ্ট বুঝবেন না।
তোমার পোলারে ঘরে বহন লাগিয়া আমি বড় করি নাই। তুমি দেখো না তোমার পোলারে আমি কি করি। আর পোলা খালি তোমার একলা না, আমারও পোলা। বুড়াকালে বিয়া করছি দিকে দোষ করে ফেলাইছি।